রাত্রের মেনুটা যদি হয় অন্যরকম তাহলে বেশ জমে যায়। তো নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের রাত্রের মেনুতে ছিল বুদিয়া আর হচ্ছে ডিমের ভুজিয়া। তো এই বুদিয়াগুলো প্যাকেটের ভালো করে রসটাকে পুরো করে করে নিয়ে তারপর ভিজিয়ে দিয়েছিলাম। আর এইদিকে পেঁয়াজ আর লঙ্কা কুচিগুলি আগে তেল গরম করে দিয়ে দিয়েছিলাম। লঙ্কা কুচিটা আগে দেওয়ার পর তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়েছিলাম। আর পেঁয়াজটা লঙ্কাটা আগে একটু ভালো ভালো করে ভাজা করে নিই, তারপর ডিমের যে অমলেটটা গুলে রাখবো সেটা দেবো। তো আমি পাঁচটা মতো ডিমের আজকে ভুজিয়া করেছিলাম, সেজন্য ডিমগুলোকে প্রথমে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ফাটিয়ে নেব। তারপরে পেঁয়াজগুলো যে লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এই গোলাটা দিয়ে দেবো। আর গোলাটা ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটা করে নিয়েছিলাম। এই যে হতে দেবো আর আস্তে আস্তে নাড়বো। ডিম উল্টাতে বেশ আমি কাঁচাই, তবে ভুজিয়াটা করতে বেশ আমার দুর্দান্ত লাগে, বেশ কি সুন্দর লাগে। একটু করে হতে দিই আর একটু করে ওলট পালট করি, একটু করে হতে দিই, একটু করে ওলট পালট করি, বেশ মজা লাগে জানেন। এই ডিমের ভুজিয়াটা করতে আমার তো বেশ ভালো লাগে। এই দেখুন হয়ে গেছে ডিমের ভুজিয়াটা। তো রাত্রের মেনুতে আজকে ডিমের ভুজিয়া আর বুদিয়া। বুদিয়াটা বেশ গরম গরম ছিল আর ডিমের ভুজিয়াটাও দুর্দান্ত হয়েছে আজকে রাত্রের মেনুটা। এরকম মাঝে মধ্যে টুকটাক আলাদা বেশ খেতে ভালোই লাগে। তো চলুন আজকের মতো এখানে সবাই।